হাই বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ galudih barrage, এই যে galudih dam, অনেকটা জল ভরে আছে। এর থেকে আরো বেশি ভরেছিল, এখন গেট খোলা নেই, একটা খোলা আছে মাত্র। এই খেজুর গাছগুলোতে অনেক উপর পর্যন্ত জল ছিল, এখন অনেকটা কমে আছে। এই দেখতে পাচ্ছ ব্যারেজের ছবিটা, ওই যে ব্যারেজ গেটগুলো, ব্যারেজের সামনে গিয়ে দেখাচ্ছি। আর কতগুলো গেট আছে বলতে পারবো না, এখান থেকে ঠিক করতে পারছে না, সামনে গিয়ে দেখাবো। ওদিকটা সেদিকে ক্যানেলের গেট আছে, ওই যে ওইখানে ওটা হচ্ছে ক্যানেলের গেট। আর এদিকে হচ্ছে আমি আছি। ঠিক আছে, সামনে যাওয়া যাক, সামনের দিকে যাই, তারপরে আবার দেখাচ্ছি সামনের দিকটা কীরকম লাগে। আরও তোমরাকে আরও কাছে থেকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, এই যে লোকগুলোকে দেখা যাচ্ছে, এরা মাছ ধরছে। মাছ মানে প্রচণ্ড মাছ ধরছে, ওই বড় বড় সাইজ, 400, 500, 600 সাইজ মাছ ধরছে। ওই যে 4-5 জনকে দেখছো। আর ওই যে গেটে জল ছাড়া হয়েছে, এই যে ওইখানে দুটোতে ছাড়া হয়েছে, এইখানে দুটোতে ছাড়া হয়েছে। টোটাল 18টি গেট আছে। আর ওই দিকটা দিয়ে ওই দিকটায় একটা এই ক্যানেল আছে, আর এদিকটা একটা ক্যানেল আছে। মানে নদীর ওপার দিয়ে একটা যাচ্ছে, আর নদীর এপারটা দিয়ে একটা যাচ্ছে। এইটা মেন নদীটা, এটা চলে যাচ্ছে। আর সেই দিকটাতে ইয়েটা আছে, জলাধার ড্যামটা। ঠিক আছে, আমি ওদিকে গিয়ে তোমরাকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ galudih barrage, galudih dam, এইখানে জল ছাড়া হয়েছে চারটা গেটে, হালকা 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 জল ছাড়া হয়েছে। মাছও ধরছে, ওখানে দেখতে পারো কিছু লোক মাছ ধরছে। এই galudih barrage, galudih dam দেখতে পাচ্ছ, হালকা হালকা জল যাচ্ছে, তেমন কিছু না। চারটা গেটে জল ছাড়া আছে।
সামনে গিয়ে দেখাচ্ছি আবার। আর এদিকটা ভিউটা দেখো, galudih barrage. আর এদিকটা পাড় দেওয়া আছে, এই যে এদিকটা পাড় দেওয়া আছে, পাথর দিয়ে বাঁধাই করানো আছে, খুব শক্তপোক্ত। আর ওই সাইডটা তো পাড় দেওয়া আছে। সামনে গিয়ে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ galudih dam. কটা গেট আছে? 1 2 1 2 3 4 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 16 17 18টি গেট আছে। দেখতে পাচ্ছ 18টি গেট আছে। এটা দূর থেকে তুলেছি, কারণ সামনে গিয়ে এতটা ভিউ নিচ্ছে না। আবার দুদিকে দুটো ক্যানেল আছে, একটা আছে ওই ব্যারেজের সেই পাশটা দিয়ে, সেই পাশটা দিয়ে একটা ক্যানেল আছে, আবার ব্যারেজের এই পাশটা দিয়ে, এই পাশটা দিয়ে একটা ক্যানেল আছে। ঠিক আছে, এই যে দেখো আমি আর বাবু আসছি। ঠিক আছে, সামনে গিয়ে আমি দেখাচ্ছি।
এই যে দেখতে পাচ্ছ, এটা সামনে থেকে, এই যে সামনের একটা গেট দিয়ে হালকা হালকা জল বেরোচ্ছে। আবার ওইদিকে দুটো তিনটে চারটে, ওইদিকে চারটে, সব গেট দিয়ে কিছু কি না কিছু জল বেরোচ্ছে। এই যে দেখতে পাচ্ছ, ওই যে মাছ ধরছে, এই যে লোকগুলোকে দেখতে পাচ্ছ, ওই যে জাল খেয়াচ্ছে। আবার এই যে এখানে একজন মাছ ধরছে, ওই যে জাল। এই যে জলের অবস্থা দেখতে পাচ্ছ, এই যে মাছ তুলছে। এটা ব্রিজ, এটা ক্যানেল আছে, ব্রিজ আছে, এটা একটা ক্যানেল যাচ্ছে ওই দিকটাতে। ওরে বাবারে, এটা হয়ে জল যাচ্ছে দেখতে পাচ্ছ। ওরে বাবা, ও মাই গড, এই যে দেখতে পাচ্ছ জল ছেড়েছে। এই যে ইয়েগুলো, গেটগুলো, এদিকে কটা করে গেট, আবার সেদিকে কটা করে গেট। এই যে ড্যাম আছে, এটা ক্যানালের গেট আছে এদিকটাতে। এই যে এইখানে একটা ক্যানেল, ও ক্যানেলও জল যাচ্ছে, এই দেখতে পাচ্ছ। ওই যে ক্যানেলে জল যাচ্ছে, এখন আর ব্যারেজ দিকে যাই, ওই দিকটাতে ক্যানেল আছে, ক্যানেলটা দেখায়। ভিউ পয়েন্ট আছে, এদিক থেকে দেখতে পারো। এখানে রেস্ট আছে, এইখানে রেস্টের জায়গা, যারা যারা এসে এখানে রেস্ট করতে পারে, টাইম পাস করতে পারে। এই যে এদিকে জল দেখতে পাচ্ছ, এই যে ক্যানেলে ছাড়া হয়েছে, এটা এদিকের ক্যানেল। এদিকটা ব্যারেজের রাস্তা, ব্রিজের উপর দিয়ে গাড়ি পারাপার করছে। এই যে দেখতে পাচ্ছ, এই পাশ দিকে মাছ বসে জালে, এই যে মাছ তুলছে, এই যে দেখতে পাচ্ছ 100 গ্রাম সাইজ। ঠিক আছে, সেদিকে পেরিয়ে দেখাচ্ছি কীরকম দেখতে হয়েছে, চারিদিকে কীরকম লাগছে। তারপরে আজকের ভিডিও এখানে শেষ করব। ঠিক আছে, ওদিকটা গিয়ে তারপর দেখাচ্ছি, ওদিকটা আমি যাই। ব্যারেজের উপর দিয়ে যাচ্ছি, এই যে এদিকে barrage dam, ওইদিকে নদী, ওইদিকে বয়ে যাচ্ছে। এই যে গেটের লোহাগুলো দেওয়া আছে, এটা গেটটা যেটা ওঠানামা করে। এই যে মাছ ধরছে দেখতে পাচ্ছ এখান থেকে, পাড় থেকে। এই গেটটা জল ছাড়া আছে। ওই যে ওই দিকটা দেখতে পাচ্ছ ক্যানেলটা আছে, ওই দিকের ক্যানেলটা ওই যে পাশে। এখানে আবার এই ব্রিজের মধ্যে আর বাম্পার দিয়ে দিয়েছে। ওরে বাবা রে, দেখতে পাচ্ছ এটা এদিক থেকে ভিউ। এই যে দিক থেকে ওইটা হচ্ছে এদিকের ক্যানেলটা যেটা চলে গেছে, ওইদিকে একটা ক্যানেল গেছে। আর এদিকে এদিক থেকে এই যে ভিউটা দেখতে পাচ্ছ, ওরে বিশাল ভিউ। এই যে মাছ ধরছে দেখতে পাচ্ছ জাল দিয়ে। ওইদিকে নদীটা বয়ে চলে গেছে। ওরে বাবারে, এই দিকটাও দেখতে পাচ্ছ নো পার্কিং জোন।
এদিকে ড্যামটা। বিশাল ভরত পাটনা শ্রী মুকসার। এই যে এদিকে ক্যানালের জল ছাড়া হয় নদীর পাড়ে। এটা ছোট ক্যানালের ইয়েটা। কি জল ছাড়া আছে না? শুকনো ক্যানাল। ঠিক আছে বন্ধুরা, আজ তাহলে এতটাই, দেখি পরে আবার দেখা হবে। এদিক থেকে একবার ভিউটা দেখে নেই। দিকটা দিক থেকে কেমন লাগে। Galudih barrage. ঠিক আছে, পরে হয়ে গেলে আবার দেখা হবে।